চলে আসছি বসুন্ধরাতে interior করা একটা দুর্দান্ত flat দেখানোর জন্য। আছে ক্রস ভেন্টিলেশন, ফুল একটা হেলদি বাসা, Open Kitchen, থ্রি বেডরুমের একটা flat, যেখানে আছে আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিংয়ের জন্য স্পেস এবং প্রত্যেকটা জায়গায় দেখবেন প্রপারলি ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জায়গা। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন প্রপার্টি ক্রয় করতে অথবা বিক্রয় করতে। এছাড়া আমাদের ডেসক্রিপশনেরও দুটো নাম্বার দেওয়া আছে। রুফটপে আছে একটা পার্সোনাল রুম, যেটা একশো উননব্বই বর্গফুট। এখানে টোটাল তিনটা রুম আছে, এখানে তিনটা flat ওনারের তিনটা রুম। তো আমাদের হচ্ছে এই flat, এই রুমটা যেটা একশো উননব্বই বর্গ বর্গফুট। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বসুন্ধরাতে আপনাদের একটা flat দেখানোর জন্য চলে আসছি। শুরুতেই আপনাদের সিঁড়ি, লিফট, লবি দেখাচ্ছি। দেখুন রাইট সাইডে আপনার শু রাখার জন্য সুন্দর জায়গা আছে। হোয়াইট আপনার সিঁড়িটা দেখুন, এটা ইজিয়ার হয় আপনার খাড়া সিঁড়ির চেয়ে একটু রাউন্ড শেপের সিঁড়ি হলে একটু ওঠা নামাতে সহজ। মূল এন্ট্রি ডোরের সামনে আমরা এখন মূল এন্ট্রি ডোর দিয়ে প্রপার্টির ভিতরে প্রবেশ করব। দেখুন আপনার ডোরটা বেশ ওয়াইড শেপের। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। এই পাশটা হচ্ছে প্রথমে ডাইনিং, তারপর ফ্যামিলি লিভিং। হাতের রাইট সাইডে হচ্ছে ড্রয়িং রুম। দেখুন এখানে ওনারা দুই সেট সোফা রেখেছেন। এটা বেশ বড় একটা ড্রয়িং রুম আপনার ফ্ল্যাটের সাইজ অনুযায়ী। এটা ফ্ল্যাটের সাইজটা হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি বর্গফুটের flat, একশো বিশ বর্গফুটের কার পার্কিং এবং রুপটপে আছে আপনার একশো উননব্বই স্কোয়ার ফিটের একটা রুম। সচরাচর উপরে যে রুমগুলো থাকে এটা কমনলি ব্যবহার করা হয়, কিন্তু এখানে উপরে রুম আছে তিনটা এটা, এবং এখানে তিনটা ফ্ল্যাটের ওনার যারা, এই বিল্ডিংয়ে টোটাল flat আছে ছয়টা, তিনটা flat ওনারের তিনটা ইউনিট, অন্য তিনজনের নেই। দেখুন সিলিংয়ের কাজটা খুব সিম্পল, সুন্দর interior এর কাজ করা। আপনারা অনেকেই যারা প্রপার্টি কিনেন, কেনার পরে কিন্তু interior এর জন্য একটা ভালো কস্টিং চলে যায়। আপনারা এই ধরনের এই ফ্ল্যাটের ক্ষেত্রে আপনার প্রায় তিরিশ লাখ টাকার মতো আপনার interior এর কস্টিং বেঁচে যাবে। আমরা ড্রয়িং রুম থেকে আপনাদের দেখাচ্ছি ড্রয়িং, তারপর দেন হচ্ছে ডাইনিং। ওনাদের বাসার ফ্যামিলি মেম্বার কম, যে কারণে ডাইনিং ওই ফ্যামিলি লিভিংয়ের স্পেসটা, আর মূলত যেখানে ডাইনিং হওয়ার কথা ডাইনিংটা আরেকটু ওই পাশে একটু আগেই দিয়েছে, আমি আপনাদের দেখাবো। এটা মূলত ডাইনিংয়ের পাশে, এখানে কেউ যদি চান ডাইনিং ওয়াগন করার জন্য উপরের দিকে করতে পারবেন, নিচে টপটা থাকবে। এখানে বেসিং দেখুন সুন্দর।
কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুমের সাথে হচ্ছে থার্ড বেডরুম। এখানে টোটাল বেলকনি আছে তিনটা, সরি দুইটা, দুটো বেডরুমের সাথে। এটা থার্ড বেডরুমের সাথে বেলকনি নেই, কিন্তু দুটো উইন্ডো আছে। তো আপনাদের যে কথা বলছিলাম, টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে একুশশো চুয়াত্তর বর্গফুট, যেখানে আপনার আঠারোশো পঁয়ষট্টি বর্গফুটের ফ্ল্যাট, একশো বিশ কার পার্কিং এবং একশো উননব্বই বর্গফুটের একটা রুম যেটা ছাদে। তো আমরা এখানে ওপেন কিচেনটা দেখাই। Open Kitchen অনেকেই আপনারা আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন যে আপনারা ওপেন কিচেনের এরকম একটা flat চাচ্ছেন যেটা interior করা। তো তাদের আমরা বলবো যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ফ্ল্যাটটি ভিজিট করুন, হোপফুলি আপনাদের পারপাস সার্ভ করবে। দেখুন এটা এখানে চতুর্দিকেই আপনার তিনটা দিকেই আপনার টপ করা আছে এবং এখানে বড় ফ্রিজ সেটাও ভেতরে, এবং পাশে এবং এটার যে ফিটিংসগুলো কিন্তু খুব ভালো মানের ফরেন ফিটিংস সব ব্যবহার করা হয়েছে। এবং উপরে দেখুন চতুর সাইডেই আপনার ক্যাবিনেটস করা আছে, উপরে মার্বেল দেওয়া। দেখুন অর্ধেকটা হচ্ছে এই পাশ থেকে খাবার সার্ভ করলে আপনারা অনেকেই জানেন যারা দেশের বাইরে মূলত ডাইনিংয়ের সাথে ইয়ে কিচেনের সাথেই একটা বড় টেবিল অর মার্বেল মার্বেল শেপের যে এইগুলো থাকে টপটা, ওটার সাথে আপনার সকালে নাস্তা করার জন্য আসলে ওখানে ওনারা চেয়ারের ব্যবস্থা করে রাখছে তিনটা। আপনি দেখুন, আপনার দেখাচ্ছি এখানে আপনারা দেখেন সকালে নাস্তা কিংবা আপনারা এখানে খাবার খেতে পারবেন, ওখান থেকে রান্না করে ওখানে সার্ভ করা এবং পাশে এখানে খেতে পারবেন। কিচেনটা বেশ বড়, বেশ বড়। আমি শুধু মানে বলার বলা না, আসলে বাস্তবতা হচ্ছে ফ্ল্যাটের সাইজ অনুযায়ী কিচেনটা বেশ বড়। এই হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য স্পেস। মূলত ফ্যামিলি লিভিংয়ের এই ওনার ডাইনিং চেয়ার টেবিলটা একটু বেশি আগায় নিয়ে আসছে, এই জন্য এখানে একটু ছোটো মনে হচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন ড্রয়িং এবং ডাইনিং স্পেসের মাঝে বিশাল বড় একটা স্পেস আছে। ক্রস ভেন্টিলেশনের একটা চমৎকার flat, যেটা আপনারা হেলদি বাসা বলি, এবং ফুললি ডেলাইট বাসাটা, কারণ এটা সাততলা বিল্ডিংয়ের ছয়তলা, মানে জি প্লাস সিক্স বিল্ডিং, মাত্র ছয়টা ফ্যামিলি। এটা ফ্লোরটাও হচ্ছে টপ ফ্লোরের নিচের ফ্লোর। এ হচ্ছে আমার মাস্টার বেডরুমে চলে আসলাম। এখানে আছে একটা বেলকনি এবং রুমটা দেখুন কত বড়, এবং সাথে ওয়াশরুমটা বেশ বড়। মানে সচরাচর এখন যে নতুন বিল্ডিংগুলো হচ্ছে এখানে ওয়াশরুমের সাইজটা একটু ছোট হয়ে থাকে। আপনার এই যেগুলো আঠারোশো উনিশশো স্কোয়ার ফিটের flat, ওইগুলোর ভিতরে বিশেষ করে।
দেন আপনার রুমটা দেখুন, এখানে অনেক বড় একটা আলমিরা, দেন হচ্ছে সোফা আছে, বেড আছে, তারপর দেখুন কত স্পেস আছে। এই রুমের সাইজটা দুইশো স্কোয়ার ফিটের উপরে। এই পাশটাতে আছে একটা বেলকনি রোড সাইডে। এটা আপনার সিঙ্গেল ইউনিটের flat, G plus six, land size চার কাঠা, চার কাঠাতে সিঙ্গেল ইউনিট। আপনাদের বলে রাখা ভালো, পাঁচ কাঠা জমিতে G plus eight building, এই নাইন বিল্ডিং করলে যে সাইজটা হয়, এখানে আপনার চার কাঠাতে জি প্লাস এইট করলে আপনার ধরুন অ্যাভারেজ অ্যারাউন্ড সতেরোশো স্কোয়ার ফিট, এটা জি প্লাস সিক্স, যে কারণে এটার সাইজটা বেশি আঠারোশো পঁয়ষট্টি। বাট আপনার ফিজিক্যালি দেখবেন যে আপনার সাইজটা অনেক বড়, আপনার কমন স্পেসটা তুলনামূলকভাবে কম। দেন আমরা আপনাদের আর একটা বেডরুম দেখাই, যেটা চাইল্ড বেডরুম, এটার সাথেও আছে একটা বেলকনি। তো আপনারা যারা এরকম রেডি flat খুঁজছেন অল্প ব্যবহৃত, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান, zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনার কল, হোয়াটসঅ্যাপ, টেক্সট করে আমাদের আপনাদের রিকোয়ারমেন্ট জানাতে পারেন। আপনারা কোন কোন এলাকায় প্রপার্টি খুঁজছেন, কেমন আপনাদের রিকোয়ারমেন্ট, আমাদের হোয়াটসঅ্যাপ করে, কল করে, কমেন্ট করে জানাতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।